ভারতীয় ক্রিকেট টিম অনেকটাই নির্ভর করে রিঙ্কু সিংয়ের ওপরে। কিন্তু ক্রিকেটের আগে কি করতেন রিঙ্কু সিং জানেন কি? করতেন ঝাড়ুদারের কাজ, পেট ভরত না দুবেলাও। আজ কত কোটির সম্পত্তির মালিক রিঙ্কু সিং, আসুন জেনে নিই। আজকে আমাদের প্রতিবেদন রিঙ্কু সিংকে নিয়ে। টিম ইন্ডিয়ার অন্যতম তারকা ফিনিশার হলেন রিঙ্কু সিং। ছোটবেলা থেকেই তিনি চরম দারিদ্রতাকে সঙ্গী করে বড় হয়ে উঠেছেন। আইপিএল টুর্নামেন্টে কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়েই তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। আপাতত কয়েক কোটি টাকার মালিক রিঙ্কু। আসুন আমরা জেনে নেই তার মোট সম্পত্তির পরিমাণ কত। টিম ইন্ডিয়ার উদীয়মান ক্রিকেটারের মধ্যে রিঙ্কু সিং যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন। আপাতত তিনি জিম্বাবুয়ে সফরে রয়েছেন। ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আয়োজন করা হয়েছে। এই সিরিজ দ্বিতীয় ম্যাচে রিঙ্কুর ব্যাট থেকে একটি আগুনে পারফরমেন্স আমরা সবাই দেখতে পেয়েছি। তবে ভারতীয় ক্রিকেট দলে প্রবেশটার রিঙ্কু সিংয়ের জন্য খুব একটা সহজ ছিল না। যথেষ্ট দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন তিনি। তার বাবা স্থানীয় এলাকায় গ্যাস সিলিন্ডার পৌঁছে দিতেন। কিন্তু রিঙ্কু আজ নিজের যোগ্যতার প্রতি সুবিচার করেছেন এবং কয়েক কোটি টাকার সম্পত্তি করে ফেলেছেন। রিঙ্কু সিং টিম ইন্ডিয়ার একজন বিস্ফোরক ব্যাটার। উত্তরপ্রদেশের হয়ে তিনি তার ঘরোয়া ক্রিকেট খেলেন। উনিশশো সাতানব্বই সালের বারোই অক্টোবর আলিগড়ে জন্মগ্রহণ করেন তিনি। প্রতি বছর রিঙ্কু ষাট থেকে সত্তর লাখ টাকা উপার্জন করেন। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সাত কোটি টাকা। চলতি বছর কলকাতা নাইট রাইডার্স আইপিএল টুর্নামেন্টের খেতাব জয় করেছে। I P L franchise Kolkata Knight Riders তাকে বছরে পঞ্চান্ন লাখ টাকা করে দেয়। এছাড়া বিভিন্ন এন্ডোর্সমেন্টে ঘরোয়া ক্রিকেট ম্যাচ এবং ক্রিকেট সংক্রান্ত বিভিন্ন প্রোগ্রাম থেকে তিনি উপার্জন করে থাকেন। সূত্রের খবর, চলতি বছরের শুরুতেই রিঙ্কু সিং আলিগড়ের ওজন সিটিতে দুশো গজের জোড়ার প্লট কিনেছেন। শোনা যাচ্ছে এখানে তিনি বাড়ি তৈরি করে পরিবারের সঙ্গে বসবাস করবেন। শোনা যাচ্ছে রিঙ্কুর নতুন বাড়ি তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথম ম্যাচে ফ্লপ হওয়ার পরে রিঙ্কু সিং জিম্বাবুয়ের বিরুদ্ধে দ্বিতীয় টোয়েন্টি টোয়েন্টি ম্যাচে একবারে ধামাকাদার ব্যাটিং করেন। মাত্র বাইশ বলে আটচল্লিশ রান করেন এবং এই জোড়া বাউন্ডারি এবং পাঁচটি ছক্কা রয়েছে শুধু তার। শুধু তাই নয়, ভারতীয় ইনিংসের উনিশ ওভারে ব্লেজিং মুজারবিনের বিরুদ্ধে একশো চার মিটারের একটি বিশাল ছক্কা হাঁকান।
এরপর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করতে নামলেও রিঙ্কু খুব একটা বেশি হাত খুলে খেলতে পারেননি। এক বলে এক রান করে not out থাকেন তিনি। উল্লেখ্য, সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়ার রিজার্ভ স্কোয়াডে রিঙ্কু ছিলেন।